নির্বাচনী প্রচারে প্রেমেরডাঙ্গায় জনজোয়ারে ভাসলেন নিশীথ প্রামাণিক। মাথাভাঙা দুই নং ব্লকের প্রেমেরডাঙ্গায় নির্বাচনী প্রচারে এসে জনপ্লাবনে ভাসলেন কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। শুক্রবার সকালে নির্বাচনী প্রচারে মাথাভাঙা বিধানসভার বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন তিনি। এদিন বিকেল পাঁচ নাগাদ প্রেমেরডাঙ্গায় পৌঁছান তিনি। এলাকায় সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন তিনি। বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের পাশাপাশি রাস্তার দুধারে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এদিন। জনসংযোগের মাঝে তিনটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে বলে দাবি করেন মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মন। নির্বাচনী প্রচারে গিয়ে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নের কথা জনসমক্ষে তুলে ধরেন নিশীথ প্রামাণিক।
এখানে তিনটা ফ্যামিলি এসে যোগদান করলেন নিশীথ প্রামাণিকের হাত ধরে। ওনারা তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে সমর্থন করতে পারছেন না, ওনাদের লজ্জা লাগছে হাটে বাজারে ঘুরতে। সেজন্য ওনারা মোদিজির যে উন্নয়ন, ভারতবর্ষের যে উন্নয়ন, সেটার দিকে চেয়ে ওনারা এই বিজেপিতে যোগদান করলেন নিশীথ প্রামাণিক।
এলাকার পরিবেশ, একদিকে বেকার যুবকদের কোনো কাজ নেই, পাশাপাশি সমস্ত জায়গায় সরকারি দুর্নীতি, শিক্ষা থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনারা জানেন, দেখেছেন দুর্নীতি। আজকে যারা শিক্ষিত যুব সমাজ রয়েছে তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর এই শিক্ষিত যুব সমাজ যখন কাজ চাইতে যাচ্ছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তাদেরকে চপ ভাজবার নিদান দিচ্ছে। এমন একজন মুখ্যমন্ত্রী যিনি শিক্ষিত যারা যুবক তাদেরকে সম্মান করতে জানেন না। একের পর এক আমরা দেখেছি যে শিল্পর নাম করে শিল্প মেলা হয়, সেখানে কোটি কোটি টাকা সরকারি টাকা, আপনাদের ট্যাক্সের টাকা সেখানে ধ্বংস করা হয়, অথচ কোনো শিল্প পশ্চিমবঙ্গে আসে না।